আমার যে শখগুলো সে পূরণ করেছে, যেমন আমি চেয়েছিলাম আমার জীবনে এমন একজন সঙ্গী আসবে যার সাথে আমার সময় কেটে যাবে, কিন্তু কীভাবে কাটবে সেটা আমি বুঝবো না। তা আমার সময় তো ফাস্ট কেটে যাচ্ছে, কখন দিন কখন রাত সেটা আমি বুঝি না। এইটা আমার একটা স্বপ্নের ধরতে পারেন। আরেকটা হলো ধরেন যে আমার মানুষের জীবনে কিন্তু অনেক ভিড়ের মাঝে মানুষের একটা একাকিত্ব থাকে, সেইগুলো আমার জীবনে নাই, তো সেদিক দিয়ে আমি সুখী। আর সে আমাকে বোঝে, একজন মানুষকে একজন মানুষের বোঝার যে ব্যাপারটা, সে আমাকে বুঝতে পারে, আমাকে পড়তে পারে। তো এই জন্য আমার জীবনের মানে অনেক চাওয়া পূরণ হয়েছে আমি মনে করি। আর বৈষয়িক দিক দিয়ে যদি বলেন, বৈষয়িক স্বপ্ন, সে তো স্টুডেন্ট আপনারা জানেন, তারপরও তার কিছু কিছু জমানো যে ক্যাপিটাল থেকে, যেমন সে আমাকে অনেক গিফট করেছে, যেমন আমাকে বলেছে যে তুমি তুমি যদি বাইক লাইক করো তো আমি তোমাকে রয়্যাল এনফিল্ডে কিনে দেবো। তো বলছে যে চলো আজকে যাই আমরা দেখি, যদি ভালো লাগে তাহলে আমরা হয়তো একটা নিব। তো এইটা একটা শখের ব্যাপার। সময় তোমার বয়স বাড়াক, মনটাকে বাদ দিয়ে, বয়স তো আসলে কমই আসলে বাড়ে তো না, বুঝেন নাই? আর আমার যদি কোনো কিছু ভালো দিক থাকে সেটা তো অবশ্যই তার এখানে কন্ট্রিবিউশন আছে, বুঝতেই হবে। কারণ আমি বলি যে দুটি দেহ একটি আত্মা, আলাদা করে দেখা যাবে না।
আচ্ছা তিশা আপা, এই যে রয়্যাল এনফিল্ড গাড়িটি কিনে প্রথম কোথায় যাবে?
নরসিংদী,
প্রথম কোথায় যাব? প্রথম আমি আমার বাড়ি নরসিংদীতেই যাব।
পিছনে কি মুস্তাক ভাই থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
কি ধরনের প্রশ্ন? অবশ্যই আমি থাকবো,
আচ্ছা আচ্ছা, তাহলে কি কোনটা নেবেন, রয়্যাল ক্লাসিকটা নেবেন না?
আর দেখা যাক, মানে আরেকটু পছন্দ করেই আরেকটু দেখি, যেটা ভালো লাগে নিতে পারি একটা।
শিখায় নিব, শিখতে কোনো ব্যাপার না। আচ্ছা রিয়াজ সাহেব, আপনাদের ছবি তোলা হইলে আমাকে বলবেন, পরে আমার সাথে ছবি তুলবেন। হ্যাঁ হ্যাঁ, কিনবে নাকি?
ভালো লাগতেছে, নিতে পারি একটা।
এটা সেল করবে না।
এটাই সুন্দর লাগছে আমার।
হ্যাঁ এই যে শোনেন, আপনার তোলা হয়েছে, আমাদের ছবি তুলে, কারণ আপনি আমারটা তো তুলে দেন। একটা আপনি এমনি তোলেন, হ্যাঁ, পরে একটা ভিডিও করবেন। ধরো ধরো ধরো, এদিক থেকে আপনি এদিকে এসে পড়েন, এদিকে আসেন, মাঝে থেকে তোলেন, হ্যাঁ মাঝে আসেন, মাঝে আসেন, আপনি এদিকে আসেন মিস্টার।
মোটরসাইকেল নিয়ম ভঙ্গ করে চারশো পঁয়তাল্লিশ সিসির গাড়িতে উঠলেন তিশা।